আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ এই মুহূর্তে মগের মূল্যকে পরিণত হয়েছে। স্বৈরাচারের চরম পন্থা অবলম্বন করা হচ্ছে, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। এই বাংলাদেশে এই মুহূর্তে বাক স্বাধীনতা বলতে কোনো শব্দ নাই। এই দেশে সরকারের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করা যাচ্ছে না। যারা এই অন্তর্বর্তী সরকারের অসঙ্গতি নিয়ে কথা বলছেন, এই সরকার যে ধরনের ভুল করছেন সেগুলো ধরে দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে নির্বিচারে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের বিরুদ্ধে দেশ বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ তোলা হচ্ছে। এই দেশে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের সপক্ষে এবং ন্যায় নীতি আদর্শের পক্ষে কোনো কথা বলা যাচ্ছে না। যারা কথা বলছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। স্বৈরাচারের চরম শিখরে পৌঁছেছে আমাদের বাংলাদেশ। এই দেশ এই মুহূর্তে এক নায়কতন্ত্র চলছে, ইউনূসের নেতৃত্বাধীন এই দেশ চলছে। ইউনূসকে নিয়ে কেউ সমালোচনা করতে পারছে না, কোনো গঠনমূলক সমালোচনা করলেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, মব লিলিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে মুক্তিযুদ্ধের সপক্ষে কোনো কথাই উচ্চারণ করা যাচ্ছে না। যারাই মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলছে তাদেরকে বলা হচ্ছে তারা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে। ভাবা যায়, একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই দেশে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা যাচ্ছে না। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে টিভি টকশোগুলোতে এক পাক্ষিক আলোচনা চলে, এক পাক্ষিক কথাবার্তা চলে, এক মতাদর্শের ব্যক্তিরা টকশোতে অংশগ্রহণ করে। যারাই টকশোতে একটু ভিন্ন মতামত পোষণ করছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে বাংলাদেশের সাবেক সচিব, যিনি টকশোতে ঝড় তোলার চেষ্টা করছেন, মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলার চেষ্টা করছেন, তিনি হলেন সাবেক সচিব আবু আলম শহীদ খান। আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। গোয়েন্দা পুলিশ তাকে কেন গ্রেপ্তার করেছে? তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, মামলা নাই, তবু তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ হলো মঞ্চ একাত্তরের সাথে তার সংশ্লিষ্টতা আছে। আপনাদের নিশ্চয় মনে আছে, বাংলাদেশের একজন সিনিয়র অ্যাডভোকেট মুক্তিযোদ্ধা জেড আই খান পান্নার নেতৃত্বে বাংলাদেশে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছিল। সংগঠনটির নাম হলো মঞ্চ একাত্তর। মঞ্চ একাত্তরের আত্মপ্রকাশের পিছনে মূল কারণ ছিল সংবিধান সংরক্ষণ, মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলা। আমরা দেখেছি সেই সংগঠনের প্রথম বৈঠক থেকে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে গ্রেপ্তার করা হয়েছে, মুক্তিযোদ্ধার গলা চেপে ধরা হয়েছিল। সেখানে মব সৃষ্টি করে মুক্তিযুদ্ধের সপক্ষের ব্যক্তিদেরকে লাঞ্ছিত করা হলো। পরবর্তীতে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলো। যারা সেখানে মব সন্ত্রাস করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না।
সেই সংগঠনের সাথে সংশ্লিষ্টতা থাকার অভিযোগে আজকে বাংলাদেশের সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়। সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সোমবার রাজধানীর ইস্কাটন থেকে গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে কোনো মামলা নেই, সুনির্দিষ্ট অভিযোগ নেই, শুধুমাত্র বলা হচ্ছে তিনি মঞ্চ একাত্তরের সাথে সংশ্লিষ্ট ছিলেন, দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, যার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোনো মামলা নেই, কোনো কিছু নেই, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোন মামলায় সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এদিকে ডিবির এক বার্তায় সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে জানানো হয়, রাজধানীতে মঞ্চ একাত্তরের সঙ্গে ষড়যন্ত্রের সংশ্লিষ্টতার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়া রাজধানীর জটিকা মিছিলে অংশগ্রহণকারী পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগের জটিকা মিছিলের সাথে সংশ্লিষ্ট থাকার কারণে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সাথে সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে। শহীদ খানকে গ্রেপ্তার কেন করা হয়েছে? তিনি মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলেন। এই দেশে এই মুহূর্তে যারাই মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলছে তাদেরকে বলা হচ্ছে তারা দেশবিরোধী ষড়যন্ত্র করছে। অর্থাৎ মুক্তিযুদ্ধের সপক্ষে, ন্যায় নীতির সপক্ষে যারা কথা বলছেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আওয়ামী লীগকে বলা হয় স্বৈরাচার, ফ্যাসিস্ট। সেই ফ্যাসিস্টের আমলে যারা মুখ খুলে কথা বলতে পারত তারাও এখন আর কথা বলতে পারছে না। মুক্তিযুদ্ধের সপক্ষে কোনো কথা উচ্চারণ করা যাচ্ছে না এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলছে তাদেরকে বলা হচ্ছে তারা দেশবিরোধী ষড়যন্ত্র করছে। অর্থাৎ মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা তারা হলো দেশবিরোধী। একটা কথার যে প্রচলন আছে, এই দেশে পাকিস্তান ভাঙ্গার দায়ে মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে, সেই পথেই আমাদের বাংলাদেশ হাঁটছে। এই যে এত কথা বলছি, এর কারণে আমার উপরেও বিভিন্ন রকম চাপ আসতে পারে, বিভিন্ন রকম হয়রানি করা হতে পারে। কারণ এই দেশে যারা খ্যাতিমান ব্যক্তি, যারা সরাসরি আওয়ামী লীগের বিষোদ্গার করেছে, আওয়ামী লীগকে একেবারে ধুয়ে দিয়েছে, সমালোচনা করেছে, তাদেরকেই তো গ্রেপ্তার করা হচ্ছে। এখানে আপনি আমি কে? আপনিও যদি মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলেন, আপনিও যদি ন্যায় নীতি নিয়ে কথা বলেন, এই অন্তর্বর্তী সরকার যে ব্যর্থতার পরিচয় দিচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলেন, আপনাকেও হয়রানি করা হবে, মব সন্ত্রাস করা হবে, অবশেষে গ্রেপ্তার করা হবে। এদেশে মব সন্ত্রাসের বিচার হয় না, মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বললে বিচার হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়। সকলে সজাগ দৃষ্টি রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।